মানে এমন অসভ্য মহিলা, জোচ্চোর মহিলা যাকে বলে, মানে দুনিয়া খুঁজলে পাওয়া যাবে কিনা সন্দেহ। সে বলে না চোরের মায়ের বড় গলা, বাবা চুরি করেছে, সে আবার বড় বড় মানে কি বলবো বুলি ঝাড়তে এসছে সোশ্যাল মিডিয়াতে। পারিবারিক সমস্যা তুলে ধরেছে, খুব ভালো কথা, কিন্তু পারিবারিক সমস্যা এমনভাবে তুলে ধরেছে যেখানে একটা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, কল্লোলের ভাই kollol, তার মা, তাদের মা সন্তানের সম্পর্ক। আজকে আমরা অনেক মানে এর আগে দেখেছি যে মাকে বৃদ্ধাশ্রমে বসিয়ে দেয়, মাকে রাস্তায় বসিয়ে দিয়ে চলে আসে। আর এখানেও তো সেই সেম কেস, মাকে বৃদ্ধাশ্রমে অবশ্য পাঠায়নি, মাকে হয়তো রাস্তায় বসিয়ে দেয়নি, কিন্তু মায়ের টাকা নিয়ে ছিনিমিনি খেলা চলছে, ছিনিমিনি খেলা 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 চলছে। কেউ কেউ কমেন্ট করে যায় আইভিএফ, তারপরে তোমার ক্যান্সার, মৌয়ের যেহেতু আমরা জানি mou ক্যান্সার পেশেন্ট ছিল এবং আইভিএফ এর একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, এইসব দেখিয়ে তোমার ভিউজ ভালো হচ্ছে না, সেই জন্য নাকি পারিবারিক কেচ্ছা সামনে নিয়ে এসছে। অসভ্য মহিলা। একজন কমেন্ট করেছে, কল্লোলের ভাইয়ের বউয়ের চ্যানেলে একজন কমেন্ট করেছে, অসভ্য মহিলা। কাকে না মৌকে? mou অসভ্য মহিলা। কি কি করেছে mou? না একজন টাকা চুরি করে নিয়ে গেছে, না বলে নেওয়াকে চুরি করাই বলে। হোক মায়ের টাকা, মায়ের জিনিস, বাবার জিনিস সন্তান যদি না বলে নেয় সেটা চুরি করাই হয় একটা সময়ের পরে। যখন সন্তান রোজগেরে সে আলাদা বাড়িতে বা ফ্ল্যাটে থাকছে, তখন সেখানে এখানে এসে মায়ের টাকা অন্য ডকুমেন্টস মানে নকল ডকুমেন্টস দিয়ে আমি মায়ের টাকা তুলে নেব, সেটাকে জোচ্চুরিই বলে। রীতিমতো পুলিশে দিতে হবে এদেরকে। না আমি বলবো মৌকে আর কল্লোলকে যে তোমরা পুলিশের দ্বারস্থ হও। তার কারণ ওনার যেহেতু এটা ভাতার টাকা, যে কোনো ভাতায় কিন্তু যে ভাতা সরকার থেকে দেওয়া হয়, যে মানুষটিকে দেওয়া হয়, একমাত্র তার অধিকার থাকে। কে পাইয়ে দিল, কে করিয়ে দিল, কে কাগজ বের করে দিল, কার জন্য টাকা পেলাম, সেটা বড় কথা নয়। অনেক পার্টির নেতা আছে তারা লক্ষ্মীর ভাণ্ডার করে দেয় মহিলাদের, পার্টির নেতারা নিয়ে নেবে টাকা। অনেক অনেক জায়গায় আছে, অনেক জায়গায় আছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো অনেকে পায় না। অনেক মানুষ প্রতিবেশী, পাড়া প্রতিবেশী তারা করে দেয়, তারা নিয়ে নেবে টাকা, সেই টাকার হক তাদের হয়ে যায়। এই জন্য আমার মনে হয় পুলিশের দ্বারস্থ হওয়া উচিত। এই অসভ্য মহিলাকে টাইট দিতে গেলে একমাত্র পুলিশের দ্বারস্থই হতে হবে। তার কারণ হচ্ছে এ ভিডিও করছে, দুটো ভিডিও দেখলাম পুরো উল্টোপাল্টা বকছে। বরং mou যে সুন্দরভাবে, মৌয়ের বাচনভঙ্গি, ভদ্রতা, ব্যবহার যেটা আমরা ভিডিওতে দেখতে পেলাম, সেখানে কোথাও উগ্রতা, কোনো মুখোরা ব্যাপারটা আমরা দেখেছি? দেখিনি। কিন্তু এই মহিলা কথা বলছে হুম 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 হুম, হাত পা নেড়ে, এ কি দেখেই তো মনে হচ্ছে দু নম্বরই। নাহলে শাশুড়ি মা যেতে চায় না, এদিকে বলছে আমরা রাখতে চাই কিন্তু শাশুড়ি মা আমাদের কাছে থাকতে চায় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন থাকতে চায় না? মা তার সন্তানের কাছে কেন থাকতে চায় না? আবার উল্টে মায়ের নামে ব্লেম দিচ্ছে, 12-13 বছর ধরে নাকি কল্লোলের ভাইকে তার মা ভালোই বাসে না। এমন মা আছে নাকি যে বাচ্চা ছেলেকে এত বড় করেছে, ছেলের বাড়ি গিয়ে থেকেছে, অথচ তার ছেলেকে ভালোবাসছে না? কিন্তু ছেলের বাড়ি গিয়ে যখন থেকেছিল, যখন চলে এলো এখানে, তারপরে আর যেতে চায় না কেন? তাহলে নিশ্চয়ই এমন ব্যবহার করেছে, নিশ্চয়ই কেন এমন ব্যবহার করেছে, এমনভাবে তাকে খাওয়ার কষ্ট দিয়েছে, এমনভাবে তাকে যাতনা দিয়েছে, সে আর বড় বউকে ছেড়ে যেতেই চায় না। আর এই দুই বউয়ের মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, দুই ভাইয়ের মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, তার কারণ হচ্ছে পয়সার গরম। সরকারি চাকরি, ফ্ল্যাট, সুন্দর একদম ছোট্ট গোছানো সংসার, সেখানে শাশুড়ি মা তো পুরনো আসবাবপত্রের মতন, তাহলে সেখানে তাকে নিয়ে যাবে কেন? ভালো কথা, কিন্তু তার যে ভাতার টাকা, এই যে 25,000 টাকা, এটা তো সম্পূর্ণ কারোর অধিকার নেই, না mou-এর আছে, না mou-এর বরের আছে, না বরের ভাইয়ের আছে, না ভাইয়ের বউয়ের আছে। এই চারজনের মধ্যে কারোর অধিকার নেই এই টাকাতে, আছে শুধুমাত্র mou-এর শাশুড়ি মার, শুধুমাত্র মাসিমার অধিকার আছে, যেহেতু ওনার ভাতার টাকা। এটা যদি পুলিশ বা থানার দ্বারস্থ হওয়া যায় না, পই পই করে সমস্ত টাকা এসে দিয়ে যাবে। আজকে কি করলো, সে টাকাটাকে ইউটিলাইজ করলো কিভাবে, না সোনার কানের দুল কিনে। বারে বা, ছেলে সরকারি চাকরি করে, মাকে সোনার গয়না বানিয়ে দিতে পারে না? বানিয়ে দিতে পারে না। মায়ের ভাতার টাকা তুলে নিয়ে গিয়ে মাকে আমি 15,500 টাকা দিয়ে কানের দুল কিনে দিচ্ছি। কি বাহবা, মানে তালি মারতে ইচ্ছে করে এইসব ছেলের পিছনে না, তালি মারতে ইচ্ছে করে। আর এই বয়সে এসে উনি সোনার কানের দুল নিয়ে কি করবেন? কি করবেন উনি? ওনার যদি ওই 25,000 টাকাটা থাকতো, উনি লোন টোন এটা ওটা করেছিলেন, তারপরে থেকে শোনা গেছে যে লোন টোন সমস্ত মিটে গেছে, এরপর থেকে ব্যাংকে যে টাকাটা পড়বে সম্পূর্ণ ওনার টাকা, আর কোথাও কিছু লোন টোন নেই। তাহলে ওই টাকাটা যদি ওনার থাকতো, ভবিষ্যতে ওনার চিকিৎসা হতে পারে। মানুষ বয়স হয়েছে তো, মানুষের কখন কি খাতে টাকার দরকার পড়ে কেউ বলতে পারে না। অবশ্যই mou kollol যে ধরনের মানুষ, অবশ্যই ওর মায়ের কিছু হলে টাকা বের করবে, সেটা আমরা বুঝতে পেরেছি, সেটা আমরা জানি, ওদেরকে চিনি বলে। কিন্তু তবুও মায়ের যদি নিজের কিছু থাকে, মা তো নিজেও খরচা করতে পারে, মার তো কাউকে কিছু দিতেও ইচ্ছে হতে পারে, যে ছেলের ছেলের বউকে কিছু দিই, বা ওই ছেলের ছেলের বউকে কিছু দিই, বা তাদের যে মেয়েটি রয়েছে তাই নাতনিটাকে আমি কিছু দিই। তার তো নিজের টাকা নিজের খরচ করার একমাত্র হক। সেই টাকাটাকে চুরি করে নিয়ে গেছে। চোরদের কোথায় জায়গা হয়? চোরদের কোথায় জায়গা হয় সেটা জানো তো? থানা পুলিশ করো, থানা পুলিশ না করলে এদেরকে টাইট দিতে পারবে না। এরা বুজুম ভাজুম দেয়, মানুষের ভয়ে, পাবলিকের কথার ভয়ে এমন জুতো খাবে, জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি এমন খাবে, সেই জন্য হচ্ছে কমেন্ট বক্স বন্ধ রাখে। আবার বলে আমি নাকি ভয় পেয়ে কমেন্ট বক্স বন্ধ রেখেছি বলে আবার কমেন্ট বক্স খোলে। আর কথার মধ্যে এত ভুলভ্রান্তি, একবার বলে ও জানতো না আমি টাকাটা নিয়ে চলে এসেছি, মানে স্বামীকে হাইড করছে, ও জানতো না আমি টাকাটা নিয়ে চলে এসেছি। আবার স্বামী বলে সবাই দাঁড়িয়েছিল আমি তখন টাকাটা নিয়ে এসেছি। মানে এদের ব্যাপারটা মানে এত যে মানে কথার মধ্যে এত হেরফের, স্বামী স্ত্রী দুজনের কথার মধ্যে এত হেরফের, আঙ্গুল উঁচিয়ে কথা বলছে। মানে mou-এর দেওর আঙুল উঁচিয়ে কথা বলছে। হ্যাঁ, অপরাধ করে আঙুল উঁচিয়ে কথা, আঙুল নামিয়ে কথা বলতে হয়। ভাতার টাকা সরকার দিচ্ছে তাকে, সেটা নিয়ে গিয়ে রেখে দিয়েছে। বলছে আমার মেয়েকে আমি এখান থেকে 1 টাকারও চকলেট কিনে দিইনি। কেন? তোর বর তো সরকারি চাকরি করে, তোর বর চকলেট কিনে দিতে পারবে না? মানে মনে বাসনা হয়েছিল যে এখান থেকে একটু মেয়েকে কিছু কিনে দিই, নিজে একটু কিছু খরচ করি, কিন্তু করে উঠতে পারিসনি। করেছিস কিনা ভগবান জানে, সেটা আলাদা ব্যাপার। আজকে হঠাৎ চললো কিনা সোনার দোকানে। এই যে এটা 1 মাস আগের ঘটনা, কিন্তু পুরো চেপে গিয়েছিল। আজকে mou, মানে গতকাল mou ভিডিও করে সবাইকে জানায়, জানানোটা দরকার ছিল, সেই জন্য আজকে চললো সোনার ওই টাকাটাকে, 25,000 টাকাটাকে ইউটিলাইজ করতে হবে। আবার বলে একে 500 দিয়েছি, তাকে 500 দিয়েছি, তাকে 500 দিয়েছি, হিসাব। অন্যের টাকা ও দেওয়ার কে, তুই দেওয়ার কে? অন্যের টাকা, তোর শাশুড়ি মায়ের টাকা তুই দেওয়ার কে? তোর যদি এত তোর দেওয়ার থাকে, ননদকে, ভাগনাকে, ভাগ্নিকে এত দেওয়ার থাকে, তাহলে তুই দিবি, তোর টাকা থেকে দিবি, তোর স্বামীর টাকা থেকে দিবি, তোর চ্যানেলের রোজগার হয় সেখান থেকে দিবি, তোর শাশুড়ির টাকা থেকে কেন দিবি? আর শাশুড়িকে 15,500 টাকার কানে এরকমভাবে পরে সোনার দোকানে নিজেকেই বলছে কেমন লাগছে দেখো, কিনেছে শাশুড়ি মায়ের জন্য, নিজের কানে পরে দেখছে কেমন লাগছে বলো। আর সত্যি কি এখন সোনার জিনিসটা কেনার প্রয়োজন ছিল? টাকাটা তার কাছে তাকে ফিরিয়ে দেওয়ার দরকার ছিল। কি বলছে না আমি বার করেছি টাকাটা, ডকুমেন্টস সমস্ত রয়েছে মৌয়ের কাছে, তাহলে সে কি করে নকল ডকুমেন্টস ওরা বার করে ফেলতে পারে? কত জালি লোক, বুঝতে পারছো এরা কতখানি জালি লোক। এই তোমার কল্লোলের ভাই আর ভাইয়ের বউ, ওদের কথাবার্তার মধ্যে যেমন হেরফের, ওদের ব্যবহার আচরণ সবটাই দু নম্বরই। আর কথা মানে এমন জালি লোক যারা কিনা নকল ডকুমেন্টসও বার করে ফেলতে পারে। তুই বার করে দিয়েছিস বলে তুই টাকা নিয়ে নিয়েছিস। আচ্ছা, তোর মা নিশ্চয়ই লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতা বা কিছু ভাতা পায়, মানে এই তোমার মৌয়ের জায়ের মায়ের কথা বলছি, নিশ্চয়ই কিছু পায়। তোর মায়ের টাকাগুলো নিয়ে আয় দেখি, ভাতার টাকা তো সরকারের টাকা, নিয়ে আয় দেখি, নিয়ে এসে তোর মেয়েকে চকলেট এনে দে। সেটা তো করিসনি, নিজের শাশুড়ি মায়ের টাকা, শাশুড়ি মা যেতে চায় না, এমন ব্যবহার করেছিস যে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছিস। মুখে বলিসনি যে আমাদের কাছে এসো না, কিন্তু এমন ব্যবহার করেছিস। আর মৌয়ের এমন মিষ্টি ব্যবহার, মৌয়ের যে দায়িত্ব কর্তব্য বড় বউ হিসেবে, কল্লোলের বড় ছেলে হিসেবে, অনেক সমস্যা থাকতে পারে ওদের জীবনে, অনেক সমস্যা। তোরা তো দিব্যি হ্যাপি লাইফ মানে একদম কাটাচ্ছিস, সেটেল হয়ে গেছিস, চাকরি, ফ্ল্যাট, মানে একদম সুন্দর গোছানো সংসার। আবার বলে কি আমার ফ্ল্যাটে মাত্র 3 জনের অ্যালাউ আছে, আমি এমন জায়গায় ফ্ল্যাট কিনেছি যে যেখানে অন্য কেউ ঢুকতে পারবে না, বড় বড় লোকেরাও নাকি ওরকম ফ্ল্যাট কিনতে পারে না। ভালো কথা, আসলে গ্রাম থেকে উঠে গেলে যা হয় আর কি, গ্রাম থেকে উঠে গেছে তো, তো দেখে ওই ফ্ল্যাট দেখে বিশাল হাইফাই মনে করেছে, ভালো কথা।
তো সেখানে এই mou-এর জীবনে তো হাজারো সমস্যা, ও নিজে অসুস্থ, ওর একটা প্রক্রিয়ার বাচ্চা হওয়ার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, টাকা পয়সার প্রচুর প্রয়োজন। তো তারপরেও তো শাশুড়ি মাকে যথেষ্ট যত্নে রেখেছে। কেউ কেউ বলে শাশুড়ি মাকে দিয়ে সব কাজ করায়। আচ্ছা, ওটা হয় না যে শাশুড়ি মার ওটা শাশুড়ি মারও বাড়ি, যার বাড়ি সে কাজ করবে না? সে যখন করতে পারছে, সবচেয়ে বড় কথা সে যখন করতে পারছে, হাসি মুখে করছে, কেন বলা হচ্ছে যে mou-এর সংসার, শাশুড়ি মা বেঁচে আছে, শাশুড়ি মারই সংসার। যতদিন শাশুড়ি মারা বেঁচে থাকে না তাদেরই সংসার থাকে, বাড়িতে শুধু বৌমা হয়ে থাকে। শাশুড়ি মা না থাকলে তখন বৌমারা হয় কর্ত্রী, শাশুড়ি মাই ওই সংসারের কর্ত্রী কিন্তু। ঠিক সেই কারণে শাশুড়ি মা কেন কাজ করবে না? হ্যাঁ, উনি যদি অথর্ব হতেন, শারীরিকভাবে অক্ষম হতেন, পারছেন না, তবু ওকে কষ্ট করে করে ওনাকে করানো হচ্ছে, mou করাচ্ছে, তাহলে বলা যেত। উনি তো সংসারের প্রত্যেকটা কাজ ভালোবেসে করছেন, বউয়ের একটু সুরাহা হবে, ওরও তো অসুস্থ, সবটা জেনে উনি করছেন ভালোবেসে হাসি মুখে। তাহলে আবার লোকেরা কি করে লিখে যায় যে শাশুড়ি মাকে নিজের কাজের জন্য এখানে রেখে দিয়েছে? একটা মানুষকে কাছে রাখতে গেলেও কিন্তু তার একটু খরচপাতি থাকে, ওদের জীবনে এত খরচ, এত সমস্যা, তার মধ্যেও কিন্তু রেখেছে, ফেলে দেয়নি কিন্তু। বড় ছেলে বড় বৌমা হিসেবে যেভাবে দায়িত্ব পালন করেছে, ছোট ছেলে তার কানা করিও করেনি। ওটাকে দেখলেই মনে হয় একটা জোচ্চোর দু নম্বরই লোক। যেমন বউ মানে যেমন দেবা তেমন দেবী, বলে না হাঁড়ি যেমন হয় সরা তেমন হয়, একদম ঠিক তাই। কোন আক্কেলে সোনার জিনিসটা গিয়ে কিনে ফেললো শাশুড়ি মায়ের জন্য? টাকাটা নষ্ট করার কি দরকার ছিল? টাকাটা তার ভাতার টাকা নষ্ট করার কি দরকার ছিল? হ্যাঁ, নাকি সোনার জিনিসটা দেখিয়ে শাশুড়ি মাকে দেখিয়ে আবার নিজের কানেই পড়বে যে আমার কাছে থাক, এটা তুমি তো এখন পড়বে না, আমার কাছে থাক, গচ্ছিত থাক, নিজের হয়ে গেল সোনাটা। নাকি পাবলিকের মুখ বন্ধ করার জন্য কেন নিয়েছো টাকাটা, কেন নিয়েছো শাশুড়ি মার টাকাটা কেন নিয়েছো, এটা বোঝাতে চাইলো যে শাশুড়ি মার টাকা দিয়ে আমি শাশুড়ি মায়ের জন্যই গয়না কিনলাম, কানের কিনলাম। হঠাৎ করে সোনা কেনার প্রয়োজন হয়ে গেল। সোনা যদি দিতেই হয় ছেলে দেবে মাকে, ছেলে তো চাকরি করে, বউ রোজগার করে, ছেলে বউ মিলে তাকে মাকে উপহার দিতে হবে, গিফট দিতে হবে, সোনা দিক যাই দিক, মাকে নিজের টাকায় দেবে ছেলে, মায়ের টাকাই মাকে গিফট, মায়ের টাকাই মায়ের উপহার। বারে বাহ, ভালোই ভালো, একেবারে জালি মাল গো সত্যি। এই যে ঘটনা এর আগেও দেখেছি, এই মানে কি বলবো, এই যে mou-এর যা দেওর এরা যে কেমন, এর আগেও দেখেছি, আবারও সেই একই জিনিস দেখতে হচ্ছে। একদম ভাল লাগে না ওদেরকে, একদম না। কিন্তু তবুও আমাদেরকে সহ্য করতে হবে, কিছু করার নেই। যেহেতু mou সমস্যায় পড়েছে, তাই জন্য আমাদের সঙ্গে ওর মনের কথাগুলো শেয়ার করেছে, তাই জন্যই হয়তো এত মানুষ, এত ভিউয়ার্স ওর পাশে যেমন আছে, আমরাও আছি। কিন্তু এটা একটা বিহিত হওয়া কিন্তু দরকার। আমার মনে হয় kollol এবং mou-কে অবশ্যই স্টেপ নেওয়া দরকার। তার কারণ হচ্ছে থানা পুলিশের দ্বারস্থ হওয়া দরকার, বা যেখানে যেখানে গেলে ওদের গ্রামে যেখানে যেখানে গেলে সুরাহা হবে, সুবিধা হবে, সেখানে মনে হয় যাওয়া দরকার। কারণ প্রথম জিনিস যেটা হচ্ছে, সরকার এই বৃদ্ধা মহিলাকে টাকা দিচ্ছেন, একমাত্র তার হক, তার অধিকার এই টাকার উপরে, অন্য কারণ না, তিনিই খরচ করবেন।
তিনিই কাছে রাখবেন টাকা, তিনি আয় ব্যয় যা করার তিনিই করবেন, সেখানে কোনো দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তি পারে না, তিনি ছাড়া। এটাই সরকারের নিয়ম। কারণ সরকারের আমাদের অনেক ভাতা আছে, আমরা জানি, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, হেনা তেনা অনেক কিছু আছে, আমরা জানি এখান থেকে মানুষ ভাতা পায়। তো সেখানে সেই মানুষটারই কিন্তু অধিকার থাকে, কন্যাশ্রী সেই মেয়েটিই কিন্তু পায়। এবার মেয়েটি কোন খাতে লাগাবে, তার বিয়ের খাতে লাগাবে না তার পড়াশোনার খাতে লাগাবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেয়েটিই পায়। তো এখানেও ঠিক তাই, এই ভাতাটা সম্পূর্ণ ওনার, ওনার টাকা, সরকারের টাকা, সোনার গয়না কিনে নিয়ে চলে এলো। বাপরে, এই হচ্ছে ছেলে। তারা আবার কিনা বড় বউয়ের নামে বলতে বসে। এতটুকু মানে কি বলবো, লজ্জা বলে কোনো বস্তু নেই, নির্লজ্জ কোথাকার, অসভ্য। মুখের মুখরা দেখেছো, এমন মুখ, বাপরে। মানে দুটো বউ, বাড়ির দুটো বউ ভিডিও করলো, দুটো বউয়ের মধ্যে কতখানি শিক্ষার অভাব ছোট বউয়ের মধ্যে, সেটা বড় বউকে দেখে শেখ। বড় বউয়ের মধ্যে কি বলবো, এত সুন্দর তার বাচনভঙ্গি, এত সুন্দর তার মানে কি বলবো, কাউকে আজে বাজে কথা না বলে গোটা ঘটনাটাকে শুধু তুলে ধরা। আর ওখানে আরেকজন শুধু তিরিং তিরিং করে লাফাচ্ছে আর মুখ করছে, মুখের ঝামর স্বামী স্ত্রী দুজনে মিলে বসে পড়েছে, এই একে অপরের দোসর, কিভাবে মায়ের জিনিস হাতানো যায়। এই সমস্ত সেরকম জায়গায় হলে না চাকরি নিয়ে টানাটানি হবে। সেরকমভাবে যদি স্টেপ নিতে পারতো mou বা kollol, এগুলো কিন্তু চাকরি নিয়ে টানাটানি হয়, এগুলো কিন্তু মায়ের প্রতি অত্যাচার। যেমন বধূ নির্যাতন একটা বিরাট ব্যাপার, সেরকম কিন্তু এই মায়ের প্রতি সন্তানের অত্যাচার, মায়ের প্রতি সন্তানের এই অবিচার, মায়ের টাকা হাতিয়ে নেওয়া, জালিয়াতি করা, এগুলো কিন্তু বিরাট থানা পুলিশের কাছে গেলে বা সেরকম সেরকম জায়গায় গেলে কিন্তু একদম টেটটি পেয়ে যেত, ও চাকরি থেকে কিন্তু সাসপেন্ড হয়ে যেত। কিন্তু জানি না mou kollol কী করবে, আমার মনে হয় অবশ্যই স্টেপ নেওয়া উচিত। এবার শাশুড়ি মাও হয়তো চাইবে আমার সন্তান নিয়েছে তাকে ভোগাবো, এরকম একটা ব্যাপারও থাকতে পারে। ওরা যতই বলুক 10-12 বছর ধরে ছোটো ছেলেকে ভালোবাসে না, কিন্তু সেটা কখনো হতে পারে না। তো যাই হোক, জানি না কি হবে, পরবর্তী ভিডিও আসলে অবশ্যই বুঝতে পারবো। তবে যারা বলছো আইভিএফ, ওই ক্যান্সার, এই সমস্ত দেখি আর ভিউজ হচ্ছে না, তাই অসভ্য নির্লজ্জ মহিলা তোমাকে নিয়ে পড়েছে, মানে ওর জায়ের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, যেই না কমেন্ট খুলেছে, নেগেটিভ কমেন্টেই তো ভর্তি, জুতো ঝাঁটা তো খেয়েছে, তার মধ্যে থেকে ওই কয়েকটা গুটি কয়েক শয়তান আছে যারা মনে হয় এইভাবেই মা বাবার জিনিস আত্মসাৎ করে, তারাই হচ্ছে এই কমেন্টগুলো করেছে। তো তাদের কমেন্ট দেখেই বলতে চাইছি যে এই ধরনেরভাবে একটা মেয়ে সে তার সন্তানের মুখ দেখবে বলে কতখানি কষ্টকর প্রক্রিয়া, কতখানি মানে কি বলবো খরচ সাপেক্ষ প্রক্রিয়া দিয়ে যাচ্ছে, এভাবে একটা মেয়ের মনোবল ভেঙে দেবেন না, তাকে এইটুকুই বলবো, আর কিছু তাকে বলবার নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।